জকিগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও সভাপতি, যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সহসভাপতি এবং new York state বিএনপির বর্তমান সভাপতি শরীফ আহমেদ লস্কর আজ রবিবার দুপুর 12টায় Sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। তার এই আগমনে বিমানবন্দরে নেতাকর্মীদের মধ্যে দেখা যায় ব্যাপক উচ্ছ্বাস।
জকিগঞ্জ কানাইঘাটের মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব শরীফ আহমদ লস্কর। আজকে জনাব শরীফ আহমদ লস্করকে এয়ারপোর্টে রিসিভ করতে আমরা জকিগঞ্জ কানাইঘাট থেকে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন।
দীর্ঘ 17 বছর পরে তাই আমরা আমাদের নেতাকে আজকে আমরা বরণ করতে পেরেছি। উনি আরো দুই একবার এসেছেন, কিন্তু আমরা ভাগ্য হয় না উনাকে এই এয়ারপোর্ট থেকে আমরা রিসিভ করতে। রিসিভ করতে আসলেই পুলিশে আমাদেরকে বাধা দিত।
বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে ভিড় করেন বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। তাদের আশা, তার অভিজ্ঞতা দলের জন্য বড় সহায়ক হবে। তার রাজনৈতিক অভিজ্ঞতা এবং প্রবাসে দলের নেতৃত্বে অবদানের কথা বারবার উঠে আসে নেতাকর্মীদের বক্তব্যে।
আমাদেরকে দুর্দিনে দুর্বিপাকে সবসময় খোঁজখবর নিয়েছেন আমাদের সকলের প্রিয় ভাই, প্রিয় নেতা জনাব শরীফ লস্কর সাহেব। আজকে এই স্বাধীন Bangladesh এ আসা উপলক্ষে আমরা জকিগঞ্জবাসী ওনাকে বরণ করতে পেরে আনন্দে উদ্বেলিত।
জনাব শরীফ আহমদ লস্কর ভাই আজকে দেশে আগমন উপলক্ষে আমরা ছাত্রদল, যুবদল, জকিগঞ্জের জাতীয়তাবাদী পরিবার ওনাকে স্বাগত জানানোর জন্য আমরা এই এয়ারপোর্টে এসেছি। আমি জকিগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে ভাইকে ধন্যবাদ।
শরীফ আহমেদ লস্করের উপস্থিতি নেতাকর্মীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। তার নেতৃত্বে সিলেট-৫ আসনে বিএনপির শক্তিশালী অবস্থান প্রত্যাশা করেন সকলে। সামাজিক এবং রাজনৈতিক উদ্যোগে শরীফ আহমেদ লস্করের অবদান নেতাকর্মীদের জন্য অনুপ্রেরণা বলে মনে করছেন অনেকেই।
আশা করি ভবিষ্যতে Bangladesh জাতীয়তাবাদী দলের যে রাজনীতি, সেই রাজনীতিকে ত্বরান্বিত করার জন্য জনাব শরীফ আহমদ লস্কর বিশেষ করে জকিগঞ্জ এবং কানাইঘাটে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। আমি তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে।
জননেতা শরীফ আহমদ লস্কর ভাই দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে থাকলেও তিনি দল এবং দেশের মানুষের জন্য, নেতাকর্মীদের জন্য নিবেদিত ছিলেন। তিনি বিগত দিনে যতগুলো আন্দোলন হয়েছে, সবগুলো আন্দোলনে আমাদেরকে সুদূর প্রবাস থেকেও উৎসাহ দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন। আমরা মনে করি জননেতা শরীফ আহমদ লস্কর ভাই জকিগঞ্জ এবং কানাইঘাটের মাটি ও মানুষের নেতা এবং তৃণমূলের নেতা।
যদিও প্রবাসে থাকতেন, কিন্তু প্রতি 2 মাস 3 মাস পর পর জকিগঞ্জ এবং কানাইঘাটে এসে নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখতেন, নেতাকর্মীদের খোঁজখবর নিতেন। এই উপজেলার মানুষের কাজ করার জন্য এবং তিনি ধানের শীষের কান্ডারি হয়ে তিনি জকিগঞ্জ এবং
কানাইঘাটে মানুষের জন্য কাজ করতে চান। এটাই হচ্ছে শরীফ আহমদ লস্কর ভাইয়ের মূল উদ্দেশ্য।
উনি দেশে আসলেই সার্বক্ষণিক কানাইঘাট জকিগঞ্জর সকল মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন এবং সার্বক্ষণিক সবার সাথে সহযোগিতা, দুঃখ সুখ সব নিয়ে মানুষের পাশে সবসময় আমরা পেয়েছি। এবং উনি, আমরা বিএনপি, উনি ক্ষমতায় যদি যায়, আরও তিনি করতে পারবেন, এটা আমাদের আশা এবং আকাঙ্ক্ষা।
নেতাকর্মীদের ভালোবাসা ও সমর্থনের জবাবে শরীফ আহমেদ লস্কর তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিমানবন্দর থেকে বেরিয়ে শরীফ আহমেদ লস্কর নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় করেন এবং আসন্ন নির্বাচনে দলের পরিকল্পনা নিয়ে আলোচনা করেন।
জার্নিতে অনেক কষ্ট হয়, তারপরেও আপনারা এখানে দীর্ঘক্ষণ থেকে আমার জন্য অপেক্ষা করছেন। আমি আপনাদের প্রত্যেকের এখানে আসা, কষ্ট করে আমাকে রিসিভ করা, সম্বোধন জানানোর জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা বহুদিন পরে আজকে যে স্বাধীন দেশ পেয়েছি, এই স্বাধীন দেশে আমাদের নেতাকর্মীরা যেভাবে নির্যাতন, নিপীড়িত, জেল জুলুম পেয়েছে, এর থেকে আমরা যেভাবে এখন মুক্তি পেয়েছি, এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতন হয়েছে, Bangladesh এর আপামর জনতা, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পড়ে দেশ ছেড়ে চলে গিয়েছে। দেশের মানুষ আকাশ পাতাল, মাটি এবং মানুষ সব শান্তি এবং শৃঙ্খলাভাবে এখন দেশে অবস্থান করতেছে। ইনশাল্লাহ আমি দেশে এসেছি আপনাদের প্রত্যেককে নিয়ে। মানুষের ভালো কাজ হয়, সে কাজ করার প্রত্যাশা আমরা ইনশাল্লাহ রাখবো।
সিলেট-৫ আসনের জন্য ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী শরীফ আহমদ লস্করের দেশে ফেরার এ যাত্রা দলের মাঝে নতুন উদ্দীপনা তৈরি করেছে। তার নেতৃত্বে Sylhet এ বিএনপির কার্যক্রম গতি আসবে বলে আশাবাদ ব্যক্ত করছেন নেতাকর্মীরা। আবুল হাসনাত, DSM.